বন্ধুরা, একটা সত্য কথা দিয়ে শুরু করি। এই পৃথিবীতে কেউ তোমাকে বাঁচাতে আসবে না। না তোমার বন্ধু, না তোমার পরিবার, না কোনো সরকার, না কোনো মোটিভেশনাল ভিডিও। তুমি যখন রাতে ঘুমোতে যাও, তোমার স্বপ্নগুলোও তোমার সাথেই ঘুমোতে যায়। আজকের এই ভিডিওটা মনোরঞ্জনের জন্য নয়, এই ভিডিওটা ঘুম ভাঙানোর জন্য। যদি এখনও তুমি ভাবো যে কেউ না কেউ তো থাকবে তোমার পাশে, তাহলে এই পয়েন্টটা মন দিয়ে শোনো। প্রতিটা মানুষ নিজের লড়াইয়ে ব্যস্ত। তোমার বন্ধু, সে নিজের টেনশন নিয়ে যুদ্ধ করছে। তোমার পরিবার, তারা তাদের সীমাবদ্ধতার সাথে লড়ছে। তোমার কোম্পানির বস, সে শুধু রেজাল্ট চায়, তোমার সমস্যা জানতে চাইবে না। পৃথিবীটা যে খুবই নিষ্ঠুর তা নয়, আসলে পৃথিবীটা শুধু ব্যস্ত। সবাই ব্যস্ত নিজের নিজের জীবন নিয়ে, আর পৃথিবীও ব্যস্ত নিজের আপন গতিতে। তাই তুমি যতক্ষণ বসে ভাবছো একদিন কেউ বুঝবে, একদিন কেউ আসবে তোমার জন্য, তোমার হয়ে, সেই একদিন আরও দূরে চলে যাচ্ছে। এখন শুনো সবচেয়ে কঠিন সত্যটা। তোমার কষ্টের জন্য অন্য কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, হয়তো কেউ তোমার সাথে অন্যায় করেছে, হয়তো পরিস্থিতি তোমার পক্ষে ছিল না, কিন্তু আজ এই মুহূর্তে তোমার জীবন যেখানে আছে তার দায়িত্ব এখন পুরোপুরি তোমার উপর। যতক্ষণ তুমি অন্যদের দোষ দেবে, ততক্ষণ তুমি নিজের শক্তিটা তাদের হাতে তুলে দিচ্ছ। আর যে মানুষটা নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে না, যে নিজের জীবনের দায়ভার নিজে নিতে পারে না, সে শুধুই অপেক্ষা করে কেউ এসে তাকে উদ্ধার করবে। কিন্তু বাস্তবতা, কেউ আসে না। এখন ভাবো, যদি সত্যিই কেউ না আসে তাহলে কি করবে? তুমি অপেক্ষা করছো, একদিন মোটিভেশন পাবে, একদিন সঠিক সময় আসবে, একদিন সাহায্য আসবে। এই অপেক্ষাটাই তোমাকে ধীরে ধীরে শেষ করছে, কারণ সময় থেমে থাকে না, কিন্তু তুমি থেমে আছো। আজ তুমি যা সহ্য করে বসে আছো, আগামীকাল সেটা তোমার কাছে নর্মাল হয়ে যাবে। আর যেটা নর্মাল হয়ে যায়, তুমি সেটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেবে, আর একসময় সেটাই তোমার ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। তাই কারো অপেক্ষায় বসে না থেকে নিজের জীবনের হাল নিজের হাতে শক্ত করে ধরো। সামনে যে চ্যালেঞ্জই আসুক, সাহসের সাথে তার মোকাবিলা করো। এভাবেই নিজেকে তৈরি করো। কিন্তু এখানেই শেষ না। যেদিন তুমি সত্যিই মেনে নেবে যে কেউ আসছে না, সেদিন থেকেই তোমার ভেতরে সত্যিকারের পরিবর্তন আসবে। তুমি অভিযোগ করা বন্ধ করবে, তুমি অজুহাত খোঁজা বন্ধ করবে, তুমি অপেক্ষা করা বন্ধ করবে, তুমি নিজেই নিজের জন্য নিজের পাশে দাঁড়াবে। এই মুহূর্তটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন আর তোমাকে থামানো যাবে না। কারণ যে মানুষটা জানে সে একা, সে আর ভেঙে পড়ে না, সে তৈরি হয়, সে তার সমস্ত শক্তি এক করে রুখে দাঁড়ায়। তাহলে প্রশ্ন আসে, এখন কি করবে?
তিনটা জিনিস আজ থেকেই শুরু করো। এক, নিজের জীবনের দায়িত্বভার নিজের কাঁধে নাও, ভুক্তভোগী হইও না, মালিক হও। দুই, ছোট হলেও অ্যাকশন নাও, পারফেক্ট না, প্রোগ্রেস দরকার। তিন, নিজেকে শক্ত করো, শরীর, মন, স্কিল সব দিক থেকে, কারণ এই পৃথিবীতে দুর্বলদের জন্য কোনো শর্টকাট নেই। তাই মজবুত হও, এটাই একমাত্র রাস্তা। আমি আবারও বলছি, তোমার জন্য কেউ আসছে না, কিন্তু ভালো খবরটা কি জানো? তোমাকেই আসতে হবে, একমাত্র তোমাকেই আসতে হবে। নিজের জীবনের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের পরিবারের জন্য। কারণ এই পৃথিবীতে নিজেই নিজের সবচেয়ে বড় বন্ধু, দ্বিতীয় কেউ নয়। এই ভিডিওটা যদি তোমার ভেতরে একটু হলেও সতর্কতা জাগিয়ে থাকে, তাহলে কমেন্টে একটা কথা লিখে যাও, I will save myself. আর ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মনে রেখো, যেদিন থেকে তুমি অপেক্ষা ছেড়ে দেবে, সেদিন থেকেই তোমার জীবন শুরু হবে। দেখা হবে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।